ইয়াদ উসকি ইতনি খুব নেহি মীর বাজা, याद उसकी इतनी खूब नहीं मीर बाजा, नादान फिर वो जी से भुलाया ना जाएगा। প্রথম কথা, ইয়াদ উসকি ইতনি খুব নেহি মীর বাজা। এই যে তার ভাবনায়, তার চিন্তায় মীর তুমি এমনভাবে রাত দিন ডুবে থাকো, ইয়াদ উসকি ইতনি খুব নেহি, সেই স্মৃতির মধ্যে কি আছে মনে রাখবার মতো, লালন করবার মতো? তার সঙ্গে এমন কোনো ভালো স্মৃতি তো নেই মীর, কেন তুমি তার স্মৃতির মধ্যে ডুবে থাকো? বাজা, নিজেকে সামলাও মীর, নিজেকে সামলাও। কেন? নাদান ফিরবো জি সে ভুলায়া না জায়েগা, সাবধান হে অবোধ, পরে তাকে আর তুমি কোনোভাবেই ভুলতে পারবে না। এখনই নিজেকে সামলাও। कभी उन मदभरी आंखों से पिया था एक जाम, कभी उन मदभरी आंखों से पिया था एक जाम, आज तक होश नहीं, होश नहीं, होश नहीं। কোনো একদিন সেই নেশাভরা চোখ থেকে আমি এক চুমুক পান করেছিলাম। কোনো একদিন ওই নেশাভরা চোখ থেকে আমি এক চুমুক পান করেছিলাম, আজ পর্যন্ত হোশ নেই, হোশ নেই, হোশ নেই। Jigar Moradabadi বলছেন যে মৌত ক্যা এক লফজে বেমানি, मौत क्या एक लफ्ज़े बेमानी, जिसको मारा हयात ने मारा। মৃত্যু কি? একটা শব্দ, একটা অর্থহীন শব্দ। যে মরেছে জীবনের হাতেই মরেছে। हम Ishq के मारों का, हम Ishq के मारों का इतना ही फसाना है, हम Ishq के मारों का इतना ही फसाना है, रोने को नहीं कोई, हंसने को ज़माना है। আমরা যারা প্রেমের হাতে মরেছি, ওই চণ্ডীদাসের প্রেমের মরার কথাই তিনি বলছেন, আমরা যারা প্রেমের মরা, তাদের আসলে এটুকুই গল্প। কি গল্প? আমাদের দুঃখে কাঁদবার জন্য কেউ নেই, উপহাস করে হাসবার জন্য পুরো জগৎ অপেক্ষা করে আছে। Faiz Ahmed Faiz, हम पर तुम्हारी चाह की इल्ज़ाम ही तो हैं, हम पर तुम्हारी चाह के इल्ज़ाम ही तो हैं, दुश्नाम तो नहीं है ये इकराम ही तो हैं। আমার উপরে তোমাকে চাওয়ার অপবাদই তো আছে, আর আমি ভাবি যে তোমাকে চেয়েছে তো অপবাদ না, এটা তো দুষ্নাম না, এটা কোনো অপবাদ না, গালিগালাজ না, ইকরাম। এটা যারা আমাকে এই কথা বলে দুর্নাম করতে চায়, গাল দিতে চায় যে আমি তোমাকে চেয়েছি, আমি বরং ভাবি তারা এই কথা বলে আমার উপর দয়া করছে, স্বীকৃতি দিচ্ছে যে আমি তোমাকে চেয়েছিলাম। हम पर तुम्हारी चाह के इल्ज़ाम ही तो हैं, দুষ্নাম তো নেই হ্যাঁ ইয়ে ইকরাম ही তো হ্যাঁ। এটা দুষ্নাম না, অপবাদ না, এটা বরং একটা তাদের পক্ষ থেকে কৃপা যে তারা স্বীকৃতি দিচ্ছে আমি তোমাকে চেয়েছিলাম। দিল না উম্মিদ নেহি নাকাম ही तो है, লম্বি হ্যায় Gham কি শাম মগর শাম ही তো হ্যায়। ফয়েজ একই Ghazal বলছেন যে দিল না উম্মিদ তো নেহি নাকাম ही তো হ্যায়, হৃদয় ব্যর্থ হয়েছে বড় জোর, হতাশ তো হয়নি। আর এই যে লম্বে হ্যাঁ Gham কি শাম, এই দুঃখের সন্ধ্যা না হয় দীর্ঘই হলো, কিন্তু সে তো সন্ধ্যা, রাত হবে, দুঃখ আরো ঘনীভূত হবে, কিন্তু রাতের পর ভোরও তো হবে।